আজকে ছুটির পরে আমরা তিনজন মিলে মাদারীপুর যাই। মাদারীপুর যাওয়ার পরে দেখা যাক আমরা আজকে কী কী করতে পারি। আমরা এখন অপেক্ষা করছি একটি অটোর জন্য, অটো আসবে। বাসা থেকে বের হয়ে আমরা এখন রাস্তায় দাঁড়িয়েছিলাম একটি অটোর জন্য। অটো আসলেই আমরা সেই অটোতে চলে যাব মাদারীপুর। মাদারীপুরে আসার পর আমরা রিয়নের জন্য কিছু কেনাকাটা করব, তার জন্য আমরা চলে এসেছি লাইফ ফ্যাশনে। এখানে রিয়নের জন্য কিছু টি শার্ট এবং প্যান্ট কিনবো। দেখা যাক এখানে আমরা কি কি কেনাকাটা করতে পারি। রিয়ন পছন্দ করছে তার ইচ্ছে মতো কিছু টি শার্ট প্রয়োজন, যেহেতু এখন গরম তাই রিয়নের জন্য টি শার্ট এবং প্যান্ট। আমাদের কেনাকাটা শেষ হওয়ার পরে আমরা যাচ্ছি একটি কসমেটিক্সের দোকানে, সেখান থেকে কিছু কেনাকাটা করে তারপর আবার বের হব। এখন আমাদের একটু পিপাসা লেগেছে, তার জন্য আমরা এখন খাবো আইসক্রিম। রিয়নের পছন্দ কোন, দেখা যাক আজকে আমরা কী কী আইসক্রিম নিতে পারি। সবাই বেছে বেছে নিচ্ছে। রিয়ন বলছে যে আমি বেছে নিই। আমি ঠিক আছে, তোমার ইচ্ছে মতো তুমি বেছে নাও। রিয়ন তার জন্য, তার মায়ের জন্য এবং আমার জন্য তিনটি আইসক্রিম নিল। আমরা দামটি পরিশোধ করলাম। দাম পরিশোধ করার পরে এখান থেকে আমরা এখন বের হব। অনেক কিছুই পাওয়া যায় দোকানে, একটি ফাস্ট ফুড দোকান। আমরা বলেছিলাম যে অন্য কিছু খাওয়া দাওয়া তোমরা করবে কিনা, বলে যে না আমরা কিছু এখন খাবো না, যেহেতু দুপুরবেলা আমরা বাইরে খেয়েছি এই জন্য আমরা এখানে খাবো না। বাইরে খাওয়ার পর একটু ঠান্ডা প্রয়োজন, তার জন্য আমরা আইসক্রিম কিনে নিয়েছি। এখন আমরা অটোতে করে চলে আসবো, তার জন্য আমি একটি অটোতে উঠলাম। রিয়ন, আমি এবং রিয়নের মা তিনজন তিনটি আইসক্রিম বাছাই করেছি, সেগুলো আমরা এখন খাবো তিনজনে অটোতে করে। গল্প হবে তিনজনে এবং আইসক্রিম খাওয়া হবে। রিয়ন তার আইসক্রিম নিল, আমাকে দিল এবং তার মাকে দিল। তিনজন আইসক্রিম নিয়ে গল্প করতে করতে আমরা এখন রওনা দিয়েছি। ছোট্ট একটি কাজ ছিল, সেই কাজটাও সেরে কিছু কেনাকাটা করে তারপরে আমরা আবার রওনা দিয়েছি। অটোতে বসে খাচ্ছি আর গল্প করছি। আজকের এই তিনজনে মিলে ঘোরাফেরা খুবই মজাদার ছিল এবং আনন্দ করে সেই কাজটি শেষ করে আইসক্রিম খাচ্ছি খুশি মনে। আমার আইসক্রিমটি ছিল একটু বেশি ঠান্ডা, তার জন্য আমি রিয়নকে বললাম দেখো আমার আইসক্রিমটি বেশি ঠান্ডা। রিয়ন বললো যে আমার আইসক্রিমও ঠান্ডা, তিনজনের আইসক্রিম ঠান্ডা, যেহেতু গরমের মধ্যে আমরা ঠান্ডা খাবো তাই ঠান্ডা খাওয়াই উত্তম।